ভিডিও দিমু। ওকে, ফার্স্ট টাইম আমি ও আইল্যান্ডে যাইমু, এরপরে আমি হো আইল্যান্ডে যাইমু, এরপরে আমি হো আইল্যান্ডে যাইমু, এরপরে আমি হঠাৎ যাইমু, এরপরে চিন্তা করবো কোন আইল্যান্ডে যাওয়া যায়। আর সবচাইতে ফেমাস আইল্যান্ডে লেগে মাফুসি। তো আমি আপনারা এখন সমুদ্র দেখাইমু, একটু লাইনে থাকো, সামনে জাস্ট দুই মিনিট হাঁটলেও সমুদ্র। তো আমি যেন থাকি এখান থেকে দুই মিনিট দূরে। তো আমি আজকে সময় পাইছি যাওয়ার লাগিন, আমি যাইরাম জাস্ট দুই মিনিট। তো আর ওদিকে হইলে গিয়া ছোট ছোট শিপ হল, তো মাল এক আইল্যান্ড থেকে আর এক আইল্যান্ডও আনা নেওয়া করে। মূলত এটা হইলে গিয়া মেইন সিটি, আর এখান থাকিন ও ছোট ছোট জাহাজ হল দিয়া মাল হল এক আইল্যান্ড থাকিন আর এক আইল্যান্ডও লইয়া যায়। তো দুই মিনিট আইছি, তো আইছি আর বেশি দূর নাই, দুই মিনিট, সরি আর এক মিনিট লাগবো সম্ভবত। হুম, ওই দেখো কা কত সুন্দর ভিউ। তো আজকে বাক্কা ছোটো মোটো একটা শিপ আইছে। তো গতকালকে রাতকে আমি আইসলাম, বাক্কা বড় একটা শিপ আছিল, মানে খুব বেশি বড়, এই তুলনায় এর চেয়ে ডাবল ও যেটা শিপ দেখলেন আপনারা। আর তো ছোটো ছোটো বোট দেখলেন ইত্যাদি এক আইল্যান্ড থেকে আর এক আইল্যান্ডে যায়। তো আমি মাত্র নতুন আইছি, আমি ওখানে কোনো আইল্যান্ডও গেছি না, আপাতত জাস্ট খালি ও জায়গাতেও আইছি। তো উপরে উঠি। তো দেখেননি আপনারা কত সুন্দর ভিউ। হুম, তো আমার বেশ সময় নাই, আমার ডিউটির সময় এক ঘন্টার ব্রেক পাইছিলাম। তো ব্রেকর ফাঁকে আমি এখন আইছি, চিন্তা করছি একটু দেখা যাই আর একটা ভিডিও বানাইলেই। তো তো আল্লাহ কতদিন রাখুন জানি না, বাট যতদিন আছি আমি এখানে সব ভিডিও হল দিমু। তো আপনারা আমার সাথে থাকবেন। তো ওই ওদিকে ওটার লাগে একটু খালা দেখা যাক, তো হয়তো ওদিকটা একটু বেশি ক্লিন দেখা যাব। হুম, আর তো বাতাস, ও তো নেক্সট টাইম আমি যাওয়ার ট্রাই করবো হৌদিকটাত, কারণ হৌদিকে আমি কোনো সময় গেছি না। তো হৌদিকে দেখবো হৌদিকে কিতা আছে, তো হৌদিকে গেলে আমি ওখানোর ভিডিও দিমু। আর রাখলাম আমার ডিউটির টাইম, আমি ডিউটি যাইমুগি, তো পরে আরও সময় পাইলে আমি ভিডিও দিমু। ওকে, ফার্স্ট টাইম আমি ও আইল্যান্ডে যাইমু, এরপরে আমি হো আইল্যান্ডে যাইমু, এরপরে আমি হো আইল্যান্ডে যাইমু, এরপরে আমি হঠাৎ যাইমু, এরপরে চিন্তা করবো কোন আইল্যান্ডে যাওয়া যায়। আর সবচাইতে ফেমাস আইল্যান্ডে লেগে মাফুসি, তো আমি মাফুসি যাওয়ার ট্রাই করবো, বাট মাফুসি যাইতে গেলে খুব বেশি টাকা লাগে, তো বাজেট অনুযায়ী যাইতে হইব। তো ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।